Got it, এটার মধ্যে ক্লিক করে দিব।
হুম।
1 থেকে 3 পর্যন্ত আসবে। এখানে দেখেন, এখানে আমার পেজটা দেখা যাচ্ছে। আমি যদি চাই পেজটা বন্ধ করতে, সেজন্য এখানে ভিডিও আইকনের মধ্যে একটা টাচ করে দিব। তারপর এখানে আমরা এই যে কমেন্ট সেকশন যেটা রয়েছে, কমেন্ট সেকশনটাকে আমরা চালু করে দিব। উপরে কমেন্ট সেকশনটাকে আমরা চালু, সেটিংস এখানে যেরকম আছে সে আমরা এই অপশনটাকে আমরা চালু করে দিব। স্ক্রিন কাস্ট অপশনটাকে আমরা চালু করে দিব। তারপর আমরা এখানে নেক্সট ক্লিক করব, আবার নেক্সট ক্লিক করব।
ঠিক আছে, কারণ মানুষকে কপি করছো। আর এতই যদি সোজা হইতো, তুমি এখানে এইভাবে লাইভ চালায় তুমি এঙ্গেজমেন্ট বাড়াবে, ঘন্টা বাড়াবে, মিনিট বাড়াবে, আর তোমার মনিটাইজেশন দিয়ে দিবে, তাহলে মানুষ এইভাবেই কাজ।
সেটা একটু ক্যান্সেল করে দাও। তোমার ভিডিও।